এক ভাইয়ের একটা কমেন্টসের মাধ্যমে। তো আমি ওরকম আপনারা যদি কোনো কিছু প্রশ্নে জানা ইচ্ছা থাকে আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করবেন। অনেকে সরাসরি প্রশ্ন জিজ্ঞাসা করেন কিন্তু আমি অ্যান্সার দেই না, কিন্তু অ্যান্সার না দেওয়ার মানে হচ্ছে আপনি যে প্রশ্নটা করছেন অলরেডি এরকম ভিডিও দেওয়া আছে, আশা করি ইউটিউব আপনার কাছে এরকম ভিডিও পৌঁছে দিবে। এই জন্য হয়তো অনেকের প্রশ্নের অ্যান্সার দেই না, আর যদি যেগুলা না দেই হয় এগুলার ভিডিও নিয়ে আসি। তো আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্টসে কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব সম্পূর্ণভাবে ব্যাখ্যা সহকারে ভিডিও আকারে আপনাদের সাথে পৌঁছে দেওয়া, যেটাই হোক। তো এখানে প্রশ্নটা আসছে যে এইচবিএস যদি পজিটিভ আসে সেক্ষেত্রে চাকরি থেকে বাদ দেওয়া হয় কি না, সে বিষয়টা ক্লিয়ার করার জন্য বলছে। দেখেন, আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলি, আপনাদের সাথে শেয়ার করি যে দেখেন সব সচিব কিন্তু এক না, সব ডিপার্টমেন্ট এক না, সব মন্ত্রণালয় আছে, মন্ত্র মন্ত্রণালয়ের আন্ডারে যে অধিদপ্তরগুলো আছে, তারপরে পরিদপ্তরগুলো আছে, সব কিন্তু এক না। আমি আপনাদের একটা বিষয় এখানে পরিষ্কার করতে চাচ্ছি, সেটা হচ্ছে ধরেন আপনি একটা মন্ত্রণালয় টিকছেন বা আপনি আর্মিতে, ডিফেন্সে যে কোনো একটা চাকরির পরীক্ষা আপনি ফাইনালিভাবে চূড়ান্তভাবে আপনি টিকছেন। এখন এখানে আপনাকে কিন্তু স্বাস্থ্যগত টেস্ট একটা নেয়, তারপরে পুলিশ ভেরিফিকেশন হয়, সেটা যদি কমপ্লিট হয়ে যায় আপনার চাকরি বা কনফার্ম। তো এখানে কথা হচ্ছে যদি বাইচান্স আপনার এইচবিএস পজিটিভ এসে যায় তো সেক্ষেত্রে আসলে বাদ দেওয়া হয় কি না। দেখেন কিছু কিছু আছে খুব রেয়ার, খুব কম, সরাসরি বাদ দিয়ে দেয়। আপনি দেখবেন কেউ আপনি রিটেনে টিকছেন, আপনি প্রিলি হলে প্রিলিতে, তারপরে রিটেনে, তারপরে আপনি ভাইবা দিচ্ছেন, এরপরে গিয়ে আপনি চূড়ান্তভাবে আপনি নির্বাচিত হয়েছেন। এখন কেউ চাইবে না আপনাকে বাদ দেওয়ার জন্য, সেটা আপনার পুলিশ হোক, যতই বাই খারাপ মন থাকুক, টাকার জন্য ঘুষের জন্য যেটাই করুক, কিন্তু চাইবে না আপনার জবটা এখানে বাদ যাক। তারপরে আপনার ডিএসবি অফিস যার যার জেলা পর্যায়ে যায়, সেও চাইবে না আপনার জবটা নষ্ট হয়ে যাক, কেউ চাইবে না। অফিসের বস বা যারা কমিটিতে আছে তারাও চাইবে না শেষ পর্যন্ত যে আপনি চূড়ান্তভাবে নির্বাচিত হয়েছেন। এখন আসেন মূল কথায়। কথা হচ্ছে যে আপনি যদি এইচবিএস পজিটিভ এসে যায়, আপনাকে সময় দেওয়া হবে ভাই, যে আপনাকে দুই মাস বা আমরা তিন মাস সময় দিলাম, এই সময়ের মধ্যে আপনি ট্রিটমেন্ট করান, আপনার ডাক্তার দেখান, ওষুধ খাওয়ান, এরপর আমাদেরকে যদি আপনি নেগেটিভ এনে দিতে পারেন, তারপরে আমরা আপনাকে আমাদের চাকরিতে যোগদান করার জন্য আপনাদেরকে আমরা নিয়োগ দিব। তো বিষয়টা কিন্তু এরকম।